প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা অসহায় নারী, তার কিছু জীবনের গল্প নিয়ে আসলাম। আপু আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম রুকসানা।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ঢাকা বিক্রমপুরে।
আপনি কি মনে করে ক্যামেরার সামনে আসলেন?
ক্যামেরার সামনে আইছি ভাই, আমি গরিব মানুষ, একটা মনের মানুষ যদি পাশে দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে।
কেন আপনার বিয়ে হয় নাই?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল। আমার স্বামী আমার রেখে আর একটা বিয়ে করছে। চার বছরও আমারে ডিভোর্স দিয়েছে।
হুম। আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার একটা মেয়ে আছে।
বাবা মা নেই?
না, বাবা মা নাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। আপনার আপন বলতে কে আছে?
এখন বলতে একজন বইনা আছে আর একটা ফুপু আছে, আর কেউ নাই। আর একটা বাচ্চা আছে। মেয়েটারে নিয়ে আইছি আশা কইরা যদি একটা মনের মতন মানুষ পাশে দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে। কেন অনেক আমি একটা ভিডিও আগেও একবার ভিডিওর সামনে আইছিলাম, মানুষই শুধু খালি আশা ভরসা দেয়, স্বপ্ন দেখা, বিয়ে করব, সাহায্য করব, তে এরকম করে মিশি মিশিরি আশা ভরসা দেয়।
এখন আপনি কি চান?
কি চাই আমি একটা মনের মতন মানুষ পাশে চাই। যদি সে যদি বয়স্ক হয়, চল্লিশ পঞ্চাশ বছরও হয়, সে যদি আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারে, পাশে থাকতে চায়, সাহায্য সহযোগিতা করে, এই আশাটা নিয়ে আইছি।
এখন আপনি কোথায় থাকেন?
আমি এখন বর্তমানে বিক্রমপুরেই আছি, ঢাকা বিক্রমপুরে আছি।
বিক্রমপুরে। আপনার কি কোনো ঘর বাড়ি আছে?
না, ঘর বাড়ি নাই, কোনো রকম ভাড়া থাকি।
আপন বলতে কে আছে আপনার?
এখন বলতে একটা বয়স্ক একটা ফুফু আছে, আর একটা বাচ্চা আছে, আর একটা বোন আছে। বোনের বিয়ে হয়ে গেছে, বোনের সংসারই আলাদা। আমার একটা মেয়ে নিয়ে একটু সমস্যা আছে, কোনো রকম পরের বাড়ি কাজকর্ম করে খাই। ওই যতক্ষণ ভালো লাগে, শরীর ভালো থাকলে যাইতে পারি, না হলে যাইতে পারি না। কি করব, গরিব মানুষ, চাই একটা মনের মানুষ। একলা জীবনে কোনো শান্তি আছে? চাই একটা মনের মানুষ যাতে পাশে দাঁড়ায়। সে যদি বয়স্ক হয়, সে যদি আমার দুই বেলা দুই মুঠো খাইতে চায়, পাশে থাকতে চায়, আমি তার আশায় থাকবো। যাতে আমারে খারাপ কথা না বলে, পাশে থাকতে চায়, বিয়ে করতে চাইলে বিয়ে করবো, টাকা পয়সা চাই না, আমি একটা চাই মনের মানুষ যাতে আমার পাশে থাকে। কেন অনেকে আশা ভরসা দেয়, স্বপ্ন দেখা, বিয়ে করব, তারপর ওই দশ দিন পনেরো দিন এক মাস কথাবার্তা বলি, পরে তারপরে আর ফোন দিলে ফোন ধরে না, মিথ্যা আশা দেয়, বলে বেতন পাইলে টাকা পাঠাই দেবো, এরম দেয় না। আমি চাই একটা মনের মানুষ যাতে আমার পাশে থাকে। আমার যদি বিয়ে করতে চায় তা আমি বিয়ে করব।
আপনার স্বামী আপনাকে তালাক দিয়ে চলে গেছে।
আমার স্বামী আমার চার বছরের তালাক দিয়েছে।
হুম। তাহলে আপনার সাথে যোগাযোগের কোনো নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে।
আপনার নাম্বারটা আপনি বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
নাম্বারটা বলুন।
আমার নাম্বারটা zero one seven three nine zero eight zero six one eight, zero one seven three nine zero eight zero six one eight.
আবার বলুন।
লাস্টে আঠারো।
প্রিয় দেশবাসী, প্রবাসের ভাইরা, যারা প্রবাস থেকে দেখছেন এই ভিডিওটা, এ আসলে একটা অসহায় নারী, তার আপন বলতে কেউ নাই, শুধু একটা প্রভু আছে, একটা মেয়ে আছে। যদি কোনো দয়াবান ব্যক্তি ভালো লাগে এনার সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তার সাথে যোগাযোগ করতে পারবেন, তার পাশে থাকলেও থাকতে পারবেন, তার সাহায্য সহযোগিতা করার ইচ্ছা থাকলে করতে পারবেন। সে একটা আসলেই অসহায় নারী। তার জীবনের গল্প শুনলেন, যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, তার সহযোগিতার হাত বাড়ায় দিবেন। এ বলে আমি ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।